কবে থেকে ভাবছি বৃষ্টি হবে বৃষ্টি হবে, বৃষ্টি আর হয় না। রোজই খবরে দেখি আজ হবে, কাল হবে, পরশু হবে, রোজই শুনছি বৃষ্টি হবে। গুগলে দেখছি আজ হবে, কাল হবে, রোজই শুনছি, বৃষ্টি আর হয় না। যা গরম, বাপরে বাপ, পচা গরম, মনে হচ্ছে যেন ভাদ্র মাসের পচা গরম। এসি চালালে যতক্ষণ এসি চলে ততক্ষণ ঠান্ডা, তারপর আবার সেই গুমোট গরম, বাপরে বাপ, থাকা যায় না। মানে ঘেমে স্নান, তার মধ্যে রান্নাঘরে রান্না করা, বাপরে বাপ, বউরাই বোঝে রান্না করা কি কষ্টকর। সবাই কষ্ট বোঝে যারা বাইরে কাজ করতে যায়, যেসব মেয়েরা কাজ করতে যায়, যারা কাজ করতে যায় তাদেরই ভাবে সবাই কষ্ট। আমাদের বউদের যে সারাদিন রান্নাঘরে ওই গরমের মধ্যে রান্না করতে হয়, আমাদের কষ্টটা কেউ বোঝে না। আমরাও খুব কষ্ট করে সারাদিন রান্না বান্না করি, আমরাও বাড়িতে কাজ করি, বউরা বসে থাকি না। এই গরমে রান্নাঘরে সারাক্ষণ ঢুকে থাকতে হয়। যাই হোক, বৃষ্টিটা খুব জোরে হচ্ছে, আবার বেশি বৃষ্টিও ভালো লাগে না। গরমকালটা যেমন ভালো লাগে না, বৃষ্টিটাও বেশি হলে আবার ভালো লাগে না, একঘেয়ে বৃষ্টি হলে। আবার শীতকালটাও অনেকে পছন্দ করে না, কিন্তু আমার শীতকালটা খুব ফেভারেট। আমরা যে কোন কালটাকে পছন্দ করি আমরা নিজেরাই বুঝতে পারি না। বেশি গরম যেমন পছন্দ করি না, বেশি বৃষ্টিটাও প্যাচ প্যাচনি ভালো লাগে না। আবার শীতকাল হলে ওরে বাবা কি ঠান্ডা, আমরা নিজেরাই ঠিক করতে পারি না কোন কালটা আমাদের দরকার। <laughs> যাই হোক, আপাতত বৃষ্টিটা এসছে, এখন একটু মজা নিই বৃষ্টিতে, একটু রাত্রিবেলা ঠান্ডায় ঠান্ডায় শোয়া যাবে। যাক, গুড নাইট।